দেখতে দেখতে শীত কিন্তু চলে যাচ্ছে, আর এই বছর তেমন একটা পিঠা বানানোও হয়নি, খাওয়া হয়নি। তো আজকে সন্ধ্যায় চিন্তা ভাবনা করলাম যে একটু চিতই পিঠা বানাই। তো আমি কিন্তু প্রায়ই শীতে চিতই পিঠা ঘরেই বানাই, আমার মেয়ে যেহেতু পছন্দ করে। সন্ধ্যা হলেই কিন্তু আমাদের ঘরে চিতই পিঠাটা থাকতো। তো যে ভাবা সেই কাজ। তো এখানে একটু পোলাওর চাল ভিজিয়ে নিয়েছি, পোলাওর চাল আর আতপ চাল। চালগুলো ধুয়ে পানি ঝরিয়ে আমি প্লেট এভাবে ছড়িয়ে দিয়েছি যাতে পানিটা একটু টেনে যায়। তারপরে আমি ব্লেন্ডার করে নেব। চালের পানিটা টানতে টানতে আমি এই ফাঁকে একটু চা বসিয়ে দিছি, সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, আর বাড়িতে মেহমানও আসছে, ওনারা যেহেতু বেশিক্ষণ থাকবে না তার জন্য ভাবলাম যে চাটা বানিয়ে নিই। তো এখানে চাটা বসিয়ে দিছি আমি। এর মধ্যে আমার চা বানানোটা শেষ। তো এখানে আমি হালকা পাতলা ওনাদের নাস্তা দিয়ে দিব। তো এখানে চাটা ঢেলে নিলাম, একটু বিস্কুট দিলাম আর মিষ্টি দিলাম সাথে। তো ওনারা খেয়ে চলে গেল। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম আজকের নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো যাই হোক, এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার চালের পানিটাও প্রায় শুকিয়ে গেছে। তো এখন ওগুলোকে আমি ব্লেন্ডার ব্লেন্ড করে নেব। আর আমি বাসায় পিঠা বানালে এভাবে চালের গুঁড়া ব্লেন্ড করে নিই, বাজার থেকে আর গুঁড়ি করে আনি না। তো এভাবে ব্লেন্ড করে নিলে কিন্তু ভালোভাবে গুঁড়ি হয়ে যায়। তো এই তো দেখেন চালের গুঁড়াটা অনেক সুন্দরভাবে গুঁড়ি হয়েছে। তো এখন আমি চিতই পিঠার মিশ্রণটা তৈরি করে নেব। তো এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম, আর একটু হালকা তেলও দেবো সাথে, আর একটু গরম পানি দেবো, কুসুম গরম পানি দিতে হবে। তো গরম পানিটা দিয়ে আমি ভালোভাবে পিঠার মিশ্রণটা তৈরি করে নিব। তো এটা বেশি পাতলা করা যাবে না, আবার বেশি ঘনও করা যাবে না। এই তো আপনারা দেখেই বুঝে নেন কিরকম ঘনত্ব রেখেছি আমি। মিশ্রণটা গুলিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। আর পাশাপাশি কিন্তু আমি আজকে পিঠার সাথে ধনিয়া পাতা ভর্তা করব। তো সেই জন্য এখানে ধনিয়া পাতাগুলো কেটে পরিষ্কার করে আমি এখানে কাঁচামরিচ, রসুন আর ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে, মানে ধনিয়া পাতার যে পানিটা থাকে সেই পানিটা শুকিয়ে নিতেছি। এর সাথে কিন্তু আমি হালকা একটু তেল দিয়ে ভালোভাবে মরিচগুলো আর রসুনগুলো ভেজে নিছি, সাথে কিন্তু পেঁয়াজও ভেজে নিছি, আর ধনিয়া পাতার পানিটাও কিন্তু ভালোভাবে শুকিয়ে নিছি। তো এখানে কিন্তু আমি পিঠা বানানোর জন্য তাওয়া বসিয়ে দিছি। তাওয়াটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে একটু লবণ পানি ছিটিয়ে দিছি যাতে পিঠার নিচের সাইডটা খেতে একটু মচমচা হয়। তো তাওয়াটা আমি কিন্তু ভালোভাবে গরম করে নিছি। ভালোভাবে গরম করে নিলে কিন্তু পিঠাটা সুন্দর হবে, নয়তো কিন্তু পিঠাগুলো সুন্দর হবে না। তো গরম হওয়ার পরে আমি পিঠাগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন ঢেকে রাখছিলাম। ঢেকে রাখার পরেই তো এখন আমার পিঠাটা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো আমি আপনাদেরকে একটা উঠিয়ে দেখাইতেছি যে পিঠাগুলো আসলে কত সুন্দর হয়েছে। আর এখানে আতপ চাল আর পোলার চালটা ব্যবহার করা হয়েছে। পোলার চাল দিলে কিন্তু মানে ঘ্রাণটা খুব সুন্দর হয়, পিঠাটা খেতেও কিন্তু খুব মজা লাগে। তো এখানে আমি সবগুলো পিঠা এক এক করে তুলে নিতেছি। আর এইতে দেখেন পিঠাগুলো আমার কত সুন্দর ফুলছে, প্রত্যেকটা পিঠাই কিন্তু ছিদ্র ছিদ্র হয়েছে। তো একটা দেখাইতেছি আপনাদের, এই যে দেখুন পিঠাগুলো আসলে অনেক সুন্দর হয়েছে। আর আতপ চাল, পোলাওর চাল দিয়ে একবার এভাবে পিঠা তৈরি করে খেয়ে দেখবেন, আসলে খেতে কিন্তু অসাধারণ হয়। তো এই তো দেখেন আমার পিঠাগুলো কিন্তু রেডি। তো ওইখানে কিন্তু আপনাদের ভাইয়াকে বলছিলাম যে আমি তো ভর্তাটা রেডি করে দিছি, একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে দেন। তো ওইদিকে আপনাদের ভাইয়াও আমাকে ভর্তাটা বানায় দিছে। তো তো পিঠা নিয়ে বসে পড়লাম সবাই খেতে। আর এই তো গরম গরম পিঠা আর ভর্তা খেতে কিন্তু দারুণ, আর ভর্তাটাও কিন্তু খেতে অনেক মজা হয়েছে। আর এই তো পাশে কাকা ছিল, কাকাকেও পিঠা খেতে দিলাম। তো কাকাও খেয়ে বলতেছে পিঠাটা আসলে অনেক মজা হয়েছে, খেতে বেশ দারুণই লাগতেছে। গরম গরম পিঠা আর এরকম ভর্তা খেতে কার না ভালো লাগে। বিশেষ করে কিন্তু ঘরে আমার মেয়ে চিতই পিঠা খেতে খুবই পছন্দ করে, আর ধনিয়া পাতা ভর্তা তার খুবই প্রিয়। এদিকে আপনাদের ভাইয়া ব্লেন্ডারের বাটিতেই ভর্তা যে লেগে ছিল সেই ভর্তাগুলো দিয়ে পিঠা খাচ্ছে। আমি প্রতি শীতে এইভাবে পিঠা তৈরি করে দিই সন্ধ্যা হলে আমার মেয়েকে, যেহেতু ও খেতে অনেক ভালোবাসে।
তো আজকের ভিডিওটি কার কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।